প্রথমবারের মতো জিরা চাষ করে আলোড়ন সৃষ্টি করলেন নওগাঁ জেলার কৃষক জোহর ইসলাম।
শত শত ফুল, শত শতই জিরা, একটা জিরা মানে মিস নাই। আমার দেশের মাটিতে যে এত সুন্দরভাবে যে এইরকমভাবে গাঁথনি হ্যাঁ জিরা ধরবে, আমারই তো মানে এটা পরিকল্পনার বাইরে।
এরকম পরিকল্পনার বাহিরে খুশিতে যেন আত্মহারা এই কৃষক।
লাগতেছে যে এইরকম একটা ফসল আমি ফলাতে পেরেছি বাংলাদেশের মাটি।
খুব সুন্দর হচ্ছে, এখন দেখতে খুব ফাইন লাগছে।
নিত্য নতুন ফসল উৎপাদন করে এক ধরনের আনন্দ পান নওগাঁ জেলার রানীনগর উপজেলার শিয়ালিয়া গ্রামের কৃষক জোহর ইসলাম বাদল। এর আগে বিভিন্ন ধরনের সবজি চাষ করেছেন তিনি, তবে বাজারে জিরার দাম বেশি হওয়ায় জিরা চাষে উদ্বুদ্ধ হন এই কৃষক। পরবর্তীতে ইউটিউবে জিরা চাষের পদ্ধতি দেখে 2 মাস আগে শুরু করেন জিরা চাষ।
1 কেজি জিরার দাম 1200 টাকা। এটা আমার মাথার মধ্যে সব সময় ঘুরপাক খায়। তখন জিরার বীজ কোথায় পাই কোথায় পাই, নানা রকমের খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করতে লাগলাম। তখন খোঁজাখুঁজি এই অনলাইনে ঘাটাঘাটি করার পরে দেখি যে ইন্ডিয়ার মধ্যে জিরার বীজ পাওয়া যায়। জিরা হয় অনেক কয় জাতের আছে, তার মধ্যে এই গোলাপি এই ফুলের এই জিরাটা মানে মানের দিকটা খুব ভালো এবং ফলনের দিক দিয়েও বেশি। তাই আমি এই জিরাটাই আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর থেকে এই বীজটা আমায় অনলাইনে আমি সংগ্রহ করলাম। এই যে দেখতেছি পরিচর্যার ফলে খুব সুন্দর আমার জমিতে জিরা চাষ হয়েছে এবং জিরাও ধরতেছে, মানে ব্যাপক জিরা আমার জমিতে হয়েছে। 8 শতকের মতো হবে আমি এই জিরা চাষ করেছি। এখানে আমার বীজ লাগিয়েছে হলো হাফ কেজি বীজ। যে পরিমাণে জিরা হচ্ছে এবং জমিতে আমার দেখা যাচ্ছে যে আমার একটা আশা, এখানে আমার প্রায় 10 থেকে 12 কেজি জিরা আমি পাবো। তাতে 10 থেকে যদি 12 কেজি বীজ পাই তো আমার এখানে বিক্রি হবে মিনিমাম 12,000 টাকা। তাহলে আমি 2,000 টাকা খরচ করে 8 শতক মাটিতে 12,000 টাকা বেচা মানে কাক।
তাই আমি বলছি আদার এখানে টাকা পয়সা নষ্ট করলো, এক পাগলই ধরছে। তারপরে দেখি আস্তে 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 গাছ হচ্ছে, হওয়ার পর এমন সুন্দর হচ্ছে এখন, এখন হতেইছে হতেইছে, এখন খুব সুন্দর হচ্ছে, দেখতেও ভালো লাগছে। হ্যাঁ, এটা চাষ করা যাবে, এই তো আরও মনে হয় বাড়াবে আর ভাবনা ধরেছে।
দেখতেছি খুব সুন্দর হয়েছে এবং আমিও আগামীতে এরকম করার চিন্তা ভাবনা আছে মামার সাজেশান নিয়ে।
8 শতক জমিতে আবাদ করা ফসল থেকে কমপক্ষে 12 কেজি জিরা উৎপাদিত হবে বলে আশাবাদী জহুরুল ইসলাম। পরীক্ষামূলকভাবে জিরা চাষ করে অনেকটা সফল হওয়ায় জিরা চাষে আগ্রহ বাড়ছে স্থানীয় কৃষকদের। প্রতিদিন তার জমিতে এসে বীজ ও পরামর্শ নিচ্ছেন তারা। 3 থেকে 3.5 মাস পর্যন্ত সময় লাগে জিরা ঘরে তুলতে। জহুরুলের এই জিরা চাষে সফলতা আসলে সর্বস্তরের কৃষকদের জিরা চাষে উৎসাহিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে এবং সার্বিক পরামর্শ প্রদান সহ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে, জানিয়েছে স্থানীয় কৃষি বিভাগ। দেশের জিরার চাহিদা আমদানি নির্ভর হওয়ায় বাংলাদেশে উৎপাদিত জিরা হতে পারে মূল্যবান বৈদেশিক মুদ্রা বাঁচানোর অন্যতম মাধ্যম, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। ধন্যবাদ। Pro Real TV.